দেখুন, ময়ুখ রঞ্জন ঘোষ উনি একজন সাংবাদিক হিসাবে প্রথমত যেটা বলেছেন, দেশদ্রোহী হিসাবে সে গণ্য হয়। সেক্ষেত্রে বিএনএস আছে, বিএনএস এর 152 সেকশন আছে, সেই সেকশন অনুযায়ী তার 7 বছরের জেল বা up to punishment life imprisonment হতে পারে।
যে রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা হয়েছে, কলকাতা হাইকোর্টে তার বিরুদ্ধে পিটিশন দাখিল হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ময়ুখ রঞ্জন ঘোষ গ্রেপ্তার হয়নি। আর এই নিয়ে আমরা কথা বলবো আইনজীবী সিম্বুল সর্দারের সঙ্গে। প্রথমে জিআইতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
একটা বিষয় নিয়ে যেটা কথা বলছিলাম যে ময়ুখ রঞ্জন ঘোষ যে কিনা বলেছে যারা নিজেদেরকে সেকুলার মনে করে তারা ভারত থেকে গেট আউট, কি বলবেন আপনি একজন আইনজীবী হিসেবে?
দেখুন, ময়ুখ রঞ্জন ঘোষ উনি একজন সাংবাদিক হিসাবে প্রথমত যেটা বলেছেন যে সেকুলারদের ভারত থেকে বাইরে বের করে দেওয়ার কথা, যেটা সেটা নিয়ে হাইকোর্টে পিটিশন দাখিল হয়েছে, আপনারা জানেন, এবং হাইকোর্ট সেটা এখনও জুডিশিয়াল প্রসিডিংয়ের আন্ডারে আছে, সেটার এখনও বিচার হয়নি হাইকোর্টের, এবং আমরা হাইকোর্টের বিচারের প্রতি আমরা আস্থা রাখবো। হাইকোর্ট যখন সেটা বিচার করবে এবং সেটা আমরা ন্যায়সাঙ্গিক বলে অ্যাকসেপ্ট করব। পার ল যদি আপনি বলেন তাহলে ময়ুখ রঞ্জন ঘোষ যেটা বলেছেন যে সেকুলারদের বাইরে, দেশ ছেড়ে বাইরে চলে যাওয়ার কথা, সেটা আমাদের সংবিধানের বেসিক স্ট্রাকচারে সেকুলার শব্দটা ইনক্লুড করা আছে। তো সংবিধানের বেসিক স্ট্রাকচার হলো যেরকম একটা মানুষের ব্যাকবোন ছাড়া একটা মানুষ অচলিত, সে চলতে পারে না, সেরকম সংবিধান তার বেসিক স্ট্রাকচার ছাড়া চলতে পারে না, এবং সংবিধানের বেসিক স্ট্রাকচারে সেকুলার শব্দটা ইনক্লুড করা আছে। সেহেতু সেকুলার শব্দটা ছাড়া সংবিধানও অচলিত। আপনি সেকুলার শব্দটাকে সংবিধানের ব্যাকবোন হিসাবে গণ্য করতে পারেন।
সেকুলার শব্দ যদি না থাকে ভারতের সংবিধান মানে অচল।
একদম একদম সেকুলারটা একদম আমাদের কনস্টিটিউশনের প্রিয়াম্বেলে লেখা আছে, সেহেতু আমরা ওটাকে বাদ দিয়ে কোনো কিছু করতে পারি না।
সাংবাদিক কি এরকম বলতে পারেন যে সেকুলার শব্দটা সংবিধান থেকে তুলে দিতে হবে, বা কোনো ব্যক্তি কি এরকম বলতে পারেন?
দেখুন, কোনো সাংবাদিক এটা বলতে পারে কি না সেটা এখন হাইকোর্টের বিচারাধীন, সেটা আপনারা জানেন যে তার বিরুদ্ধে রিট পিটিশন দাখিল করা হয়েছে। সেটা যতক্ষণ না হাইকোর্ট তার মানে জাজমেন্ট দেবে না ততক্ষণ আমরা এ ব্যাপারে কোনো কথা বলতে পারি না। কিন্তু হ্যাঁ, অ্যাজ এ পার্সন হিসেবে যদি আপনি বলেন যে কনস্টিটিউশন বিরোধী বা সংবিধান বিরোধী যদি আমরা কোনো কথা বলি বা কোনো মানুষ যদি এই বিরোধী কোনো কথা বলে, তাহলে সেটাকে দেশদ্রোহী হিসাবে গণ্য করা হয়। কারণ আমাদের প্রত্যেকটা মানুষের রাইট টু স্পিচ আছে, অধিকার আছে, রাইট টু স্পিচের অধিকার আছে প্রত্যেকটা মানুষের, কিন্তু কোনো মানুষ সংবিধান বিরোধী বা আইন বিরোধী কথা বলতে পারে না। রাইট টু স্পিচের সাথে সাথে তাদের অবশ্যই আইনটাকে আমাদের সবার মেনে চলা উচিত, বা তাদের সবাইকে আইন বিরোধী কথা না বলা উচিত। আইনটাকে সাথে নিয়ে আমরা চলবো।
ব্যক্তি তিনি বলছেন সংবিধান বিরোধী কথা, তিনি বলছেন দেশ বিরোধী কথা, আপনার কথা অনুযায়ী আইন অনুযায়ী তার কি শাস্তি হওয়া উচিত মনে বলেন?
দেখুন, আমি আগেও বলেছি যে এটা হাইকোর্টের বিচারাধীন এবং হাইকোর্ট যেটা রায় দেবে সেটা ন্যায়সাঙ্গিক হবে, সেটা আমরা সবাই মেনে নেব। এবং একটা মানুষ হিসাবে যখন কোনো মানুষ ধরুন কনস্টিটিউশন বিরোধী কোনো কথা বলে, সেটা একদম দেশদ্রোহী হিসাবে সে গণ্য হয়। সেক্ষেত্রে বিএনএস আছে, বিএনএস এর 152 সেকশন আছে, সেই সেকশন অনুযায়ী তার 7 বছরের জেল বা up to punishment life imprisonment হতে পারে। তো আমরা এই জিনিসটাকে বলবো যে কোনো মানুষ যদি কোনো কথা বলে তার রাইট টু স্পিচ আছে অবশ্যই। আগামী মানে ইন ফিউচার যদি কোনো মানুষ কোনো বক্তব্য রাখে সেটা অবশ্যই কনস্টিটিউশনাল মানে কনস্টিটিউশনের এগেনস্টে না যেন গিয়ে বলে, সেটা অবশ্যই কনস্টিটিউশন।
যে সাংবাদিকদেরকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই সাংবাদিক যখন দেশ বিরোধী, সংবিধান বিরোধী বা এই মানুষের মধ্যে বিভাজন, উত্তেজনামূলক কথা বলে, সেইটা কি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ পার্লামেন্টের মধ্যে পড়ে?
দেখুন, আমার মতে উনি যে সাংবাদিক হিসাবে উনি যে বক্তব্যটা রেখেছেন সেটা তো লাখ লাখ মানুষ অবধি পৌঁছচ্ছে। এবার উনি একটা ইন্সপিরেশন হয়ে সাংবাদিক হিসেবে টেলিভিশনে কাজ করছে, সেহেতু ওনার কোনো বক্তব্য রাখার আগে আমার মনে হয় ওনার আইনটাকে পড়ে নেওয়া খুব দরকার ছিল। উনি আইনটাকে পড়ে বা কনস্টিটিউশনটাকে পড়ে ওনার সাংবাদিক হিসাবে ওনার কাজ করাটা খুব জরুরি ছিল, কারণ উনি একটা ইন্সপিরেশন হিসাবে কাজ করছে। আমাদের বর্তমান প্রজন্ম বলুন, ফিউচার জেনারেশন বলুন, সবাই আমরা টেলিভিশনের দিকে নজর রাখি। তো ওনার আইনটাকে মাথায় রেখে ওনার কাজ করা অবশ্যই দরকার। এবার উনি যে কথাটা বলেছেন অবশ্যই সেটা উস্কানিমূলক কথা বলেছেন, তার এগেনস্টে যে রায়টা হবে, জাজমেন্ট হবে, অবশ্যই সেটা হাইকোর্টের বিচারাধীন, হাইকোর্ট যেটা দেবে আমরা অবশ্যই সেটা মেনে নেব।